পাগলাপীরে রংপুর জেলা ছাত্রদল নেতা মৃদুল ইসলাম শামীমের উদ্যোগে বৃক্ষরোপণ। বিস্তারিত দেখুন রংপুর প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিয়ামের প্রতিবেদনে। রংপুর সদর উপজেলার পাগলাপীরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রংপুর জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য মৃদুল ইসলাম শামীমের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। গত বুধবার সকালে সদর উপজেলার পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ মাঠে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। কর্মসূচিতে মৃদুল ইসলাম শামীম বলেন, আগামীতে বিএনপি সরকার ক্ষমতায় আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচ বছরে পাঁচ কোটি গাছ লাগানোর উদ্যোগ সফল করা সহ তার ঘোষিত একত্রিশ দফার ভিত্তিতে কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সহ সকলের জীবনযাত্রার মান উন্নয়নের সকলের সহযোগিতা কামনা করছি। পরিবেশ সংরক্ষণে জনসচেতনতা বাড়াতে এবং পরিবেশ বান্ধব সমাজ গঠনে ছাত্রদলের এ ধরনের উদ্যোগ প্রশংসনীয় বলে মন্তব্য করেন স্থানীয়রা। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।